আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আজকের পর্ব হচ্ছে সহজ স্বাস্থ্য কথার পর্ব। তো সহজ স্বাস্থ্য কথার পর্বের যে আজকের বিষয়বস্তু হলো বন্যার পানি কন্টামিনেশন হইলে বা বন্যার পানি আপনার শরীরে গেলে, শরীরের সাথে টাচ করলে বা খেয়ে ফেললে, পেটে গেলে কি কি ক্ষতি হতে পারে, কি কি রোগ হতে পারে। তা আপনারা জানেন যে ইদানিং বিশেষ করে ঢাকায় বেশ বন্যা হয়েছে বৃষ্টির পানিতে, অতি বৃষ্টি হওয়ার জন্য। আমি বিশেষ করে এই শহরের যে পানি কন্টামিনেশন হচ্ছে এইটাই বলবো আজকের পর্বে। তা আমি ব্যস্ত আছি, সকাল সন্ধ্যা ব্যস্ত থাকি, আমার পেশা নিয়ে আমি ডাক্তার। তো এর মধ্যে ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে আমি খবর দেখে বা সোশ্যাল মিডিয়া দেখে যা দেখতে পাচ্ছি যে ঢাকায় প্রচুর বন্যার পানি ঢুকেছে, বন্যার পানি আছে ঢাকায় রাস্তাঘাটে। তো একটা ভিডিওতে দেখলাম যে এই শহরের যে মানে মেইন মেইন রাস্তা, সেখানে তারা সাঁতার কাটতেছে এবং আনন্দ উল্লাস করতেছে। আবার কোনো কোনো জায়গায় দেখা গেল যে তারা এই রিক্সা চালাইতেছে, রিক্সা ডুবে গলা পর্যন্ত। আবার কোনো কোনো জায়গায় গাড়ি ডুবে গেছে পানিতে। আবার কোনো কোনো জায়গায় দেখলাম গাড়ি, যে আমরা ছোটকালে যেরকম গ্রামে দেখতাম নৌকাতে পানি উঠলে ওই ভাঙা থালা দিয়া পানি সেচত, এইরকমভাবে দেখতেছি যে একজন গাড়িতে তিনি বসা আছেন, সেই গাড়ি থেকে এরকম গাড়ির জানলা দিয়ে পানি ফেলতেছে। তো এই সমস্ত দৃশ্য দেখে, এই যে পানিতে সাঁতার কাটা দেখে, আবার অনেকে সবজি বিক্রেতা তারা এই পানিতে ভিজে ভিজে তারা এই ভ্যান নিয়ে যাচ্ছে এই কন্টামিনেটেড পানি লাগিয়ে লেগে। তো এখান থেকে আমার ইচ্ছা হলো তাহলে আজকে একটা ভিডিও দিই আপনাদের জন্য, সচেতন হওয়ার জন্য। আমাদের এই যে বন্যা পানিতে আমাদের কি কি রোগ বালাই হতে পারে এবং সেটা কিভাবে হইতে পারে সেটাও দেখাচ্ছি। ধরেন আপনারা এই যে ছোট ছোট শিশুরা, তারা কিন্তু পানি পায় না কোনো সময় শহরে, এই পানি দেখে আনন্দে তারা লাফাইয়া এই পানি ভরাইতেছে, পানিতে সাঁতার কাটতেছে, পানিতে জলকেলি করতেছে এরকম।
তাহলে এইভাবে ছোট ছোট শিশুরা যদি এরকম পানিতে হাঁটাচলা করে, আর তার আগে বলে নিচ্ছি এই পানিটা খারাপ কেন? পানিটা দেখতে ভালো দেখা গেলে কিন্তু এটা খারাপ এই কারণে যে শহরের কিন্তু সব ধরনের মানুষই থাকে, যেরকম উঁচু স্তরের মানুষ আছে, আবার তাদেরকে সহায়তা করার জন্য বস্তির মানুষ আছে। তো বস্তির মানুষ যারা যেখানে থাকে সেখানে কিন্তু হাইজেনিক না, মানে কি বলবো আর কি, তাদের স্যানিটারি লেট্রিন বা এগুলি খুব ভালোভাবে যে মেনটেন হয় তা না। খোলা ড্রেন, খোলা ড্রেনে শিশুরা পায়খানা করে। তো এইগুলি বন্যার পানিতে তখন একাকার হয়ে যায়, ওই ড্রেনের পানি আর ভালো পানি, বৃষ্টির পানি এক হয়ে যায়। তাহলে এইটা সারা শহরে এই দূষিত পানিটা ছড়িয়ে পড়ে। কিন্তু অনেকেই সচেতন না যে এই পানিতে তারা জলকেলি করে, খেলা করে। তো এই পানিতে কি আছে তাহলে? তাহলে ওই যে জীবাণুগুলা, ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া এই পানিতে মিশে গেছে এখন, এবং কি পায়খানা প্রস্রাবগুলা এই পানিতে মিশে গেছে, যে পানিতে আপনারা এই সাঁতার কাটতেছেন বা গাড়ি নিয়ে যাচ্ছেন বা গাড়ি সেচতেছেন, এইগুলি। তো এগুলিতে আছে যেগুলি, যে সমস্ত জীবাণু ক্ষতিকর, সেগুলি নিয়ে আমি একটু কথা বলবো কয়েক মিনিট। ধরেন যদি কেউ এখানে এই পানিতে হাঁটাচলা করে, ডুব দিলে না কিন্তু হাঁটাচলা করে, তাহলে তার পায়ের যে আঙ্গুলের চিপা চিপা আছে এই সমস্ত জায়গা ভিজা ভিজা থাকবে, এবং এই ভিজা জায়গা পেলে এই যে পানিতে কন্টামিনেটেড অবস্থায় যে ফাঙ্গাস, ছত্রাক, এইগুলি ইনফেকশন করে। এটা আমি হাত দেখাইতেছি কিন্তু পায়ের এই চিপা চিপাটা দেখবেন সাদা সাদা, হ্যাঁ, গ্রামে বলে ফাঁকা পড়ে আর কি, এটা ইংলিশ হইলেও ফাঙ্গাস পড়ে, এটা ক্যান্ডিডা এলবিকান্সটা হয়। তো এইগুলি হতে পারে। আর যদি সে হাত লাগায় পানিতে, তাহলে হাতের এই চিপা চিপাতেও কিন্তু এই ফাঙ্গাস হতে পারে, এই নখে ফাঙ্গাস হতে পারে এরকম। আর যদি ডুব দেয় তাহলে তার কানে যখন পানি যাবে তার কানে ফাঙ্গাস হবে, কান চুলকাবে, কান দা পানি পড়বে, কানে ফাঙ্গাস হয়। আর যখন সে ডুব দিবে তার নাক দেয়া পানি ঢুকবে, নাকের এই পাশে এখানে একটা সাইনাস আছে, এখানে একটা সাইনাস মানে ওই হাড়ের ভিতরে কোটর থাকে, আমরা গ্রামে বলি খোং, কোটর আর কি, কাঠের ভিতরে যখন খোং থাকে মৌচাকে বাসা করে এরকম। আমাদের এইখানে আছে দুই পাশে দুইটা, এই যে এখানে আছে, এখানে আছে, তারপরে পিছনে কানের পিছনে আছে, এইগুলির সাথে নাকের সাথে একটা লাইন আছে। তাহলে এই লাইন দিয়া এই সাইনাসের ভিতরে পানিটা ঢুকে।
পানির সাথে নিয়ে যায় ফাঙ্গাস, পানির সাথে নিয়ে যায় ব্যাকটেরিয়া, রোগ জীবাণু। তারা গিয়ে কি করে কি সাইনোসাইটিস করে। সাইনোসাইটিস হলে কি হয়, এই সমস্ত ভিতরে সাইনাসের ভিতরে গা হয়, প্রদাহ হয়, এটা কিন্তু চোখে দেখা যাচ্ছে না, কিন্তু রুগী তখন এই সমস্ত জায়গা ব্যথা করে, চোখ ব্যথা করে, কপাল ব্যথা করে, এই কানের পিছনে ব্যথা করে, এগুলো হলো সাইনোসাইটিসের জন্য রুগীর জ্বর আসে, তীব্র জ্বর আসে সাইনোসাইটিস। এমনকি এই যে মাস্টয়েড সাইনাস যেটাকে বলে, এই কানের পিছনে যে সাইনাস, এখানে হাড়ের ভিতরে যে সাইনাস থাকে এখানে ফোড়া হইতে পারে, মাস্টয়েড অ্যাবসেস বলে। হাড়কে সে ক্ষয় করে সে এখান থেকে ফোড়া বের হইতে পারে। আজকে আমি একটা রুগী দেখলাম, তার সাইনাসে ইনফেকশন হইয়া ফোড়া হইয়া এদিক দিয়ে বেরিয়ে গেছে, এইরকম একটা রুগী আজকেও দেখলাম। তাহলে এখানে সাইনোসাইটিস হইতে পারে একটা বড় সমস্যা, এই পচা পানিতে, নোংরা পানিতে হইতে পারে। আর এটা তো গেল নাকে গেলে, মুখে গেলে এটা হঠাৎ করে খেয়ে ফেলতে পারে, গিলা ফেলতে পারে। তারপরে তাহলে পেটে চলে গেল, পেটে নানান রকম জীবাণু যেতে পারে। একটা আছে যে ডায়রিয়ার জীবাণু যেতে পারে, আরেকটা আছে আমাশয়। তা আমাশা, ডায়রিয়া, এইগুলি টাইফয়েড জ্বর হবে। তারপরে হেপাটাইটিস ভাইরাসের জীবাণু এই পানির সাথে পেটে যেতে পারে। তাহলে তার লিভারে ইনফেকশন হবে, ভাইরাল ইনফেকশন, ভাইরাল হেপাটাইটিস হবে। তার যদি এই পেটে ঢোকে তাহলে তার যে এই যে ক্ষুদ্রান্ত, এখান থেকে জীবাণু ঢুকে, টাইফয়েডের জীবাণু ঢুকে শরীরে প্রবেশ করে, এটাকে এন্টারিক ফিভার বা টাইফয়েড ফিভার বলে, প্যারাটাইফয়েড ফিভার বলে, এগুলো হবে। আর নানা রকম ডায়রিয়াল ডিজিজ সেগুলো হতে পারে। আর শরীরেও চামড়ার মধ্যেও তার এই নানা রকম ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, অথবা এই যে পানির সাথে যে অ্যালার্জেনগুলো আছে, পোকা তো বিষাক্ত পোকা থাকে, সেইগুলির অ্যালার্জেন শরীরে লাগতে পারে, শরীর চুলকাবে। দেখবেন যে অনেক অনেক সময় পানিতে যারা পারাপারি করে দেখা যাচ্ছে তার শরীর চুলকাইতেছে, চুটমুট করতে পারে, পানি কামড়ে লাগছে বলে, পানি কামড়ে লাগছে গ্রামের মানুষ বলে। তো এইভাবে দেখবেন যে এই যে এখন যে বন্যার পানি, এই কন্টামিনেশন হইলো, এটা আবার নেমে যাবে। নামার পরপরই প্রচুর রোগী বাড়বে হাসপাতালে, বিশেষ করে শিশুরা। তারা অনেকে বুঝবে না, এই পানিতে খেলাধুলা করে পানি খাবে। আবার অনেকে এখানে থালা বাসন ধোবে, থালা বাসনের সাথেও জীবাণু যাবে। তারপরে শাক সবজি ধোয়ার জন্য এই পানি ব্যবহার করবে, ওই শাক সবজি খেলেও আপনার ওই রোগগুলো হবে যেগুলো পেটে গেলে যেগুলো হয়।
ফিকো ওরাল, এখানে ফিকাল পায়খানা থেকে কন্টামিনেশন হলো পানিতে, সেই পানি খেলাম, সেটা পেটে গেল, সেই জীবাণু হলো। বিভিন্ন রকম কৃমি হতে পারে, কৃমি ডিম ঢুকে কৃমি হতে পারে। কাজেই আপনারা নিজেরা সচেতন হবেন। আমি যেখানে দিই সেখানে বন্যা নেই, সেখানে পানি নাই, আমি অত সাফার করতেছি না, কিন্তু আমি দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব এবং খবরে প্রচুর বন্যা দেখাচ্ছে। এই বন্যায় আমি শঙ্কিত যে আমাদের বিশেষ করে ঢাকায় প্রচুর রুগী বেড়ে যাবে এই বন্যার পরপরই বা বন্যার সময়। আর বন্যা যদি আরও লাস্টিং করে, এই বন্যায় যদি সবাই আক্রান্ত হয়, রোগ আক্রান্ত হয়, তাদের চিকিৎসার সমস্যা হবে। কাজে আমার এটা সচেতনতার বার্তা দেওয়ার জন্য আমি আজকে এই পর্ব ভিডিও তৈরি করেছি। আপনারা যদি মনে করেন এটা আপনার বন্ধুদের জানাও দরকার যে আমরা আনন্দ পেয়ে আমরা অনেক শিক্ষিত লোক দেখছি এই পানিতে সাঁতার কাটতেছে, মানে দেখাইতেছে, আনন্দ করে দেখাচ্ছে, কিন্তু তারা কিন্তু সেফ না। তাদের সতর্ক করে দেন। শেয়ার করুন আমার এই ভিডিওটা, শেয়ার বাটনে ক্লিক করে। এইবারে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফিজ।